অনেকে আমাকে বলছে লাইভ হয়ে গেল, দুই দুটো লাইভ হয়ে গেল, তারপরে এত কিছু হলো, তুমি কেন ভিডিও করলে না? সবার প্রথমে বলি, কালকে রাতে আমি কোনো সকালের জন্য ভিডিও করতে পারিনি। আমার বাড়িতে কালকে মন্দিরা সোমনাথ এসেছিল চা খেতে, রাতে রাত 8টায় এসেছিল। ওদের সঙ্গে গল্প করতে করতে আমার আজকে সকালের কোনো ভিডিও করা ছিল না। মানে আমি এই ভিডিওটা কালকের জন্য করছি। তা আমার একটা ব্লগ ভিডিওটাই রেডি ছিল, সেটা আমি সকালে দিয়েছি। আর মন্দিরা আর মন্দিরার শাশুড়িকে নিয়ে একটা রোস্টিং ভিডিও আমি করব এবং তারা তার চ্যানেলে আমাকে কন্টেন্ট দিয়েছে, আমাকে নিয়ে কিছু কথা বলে মজার ছলে বলেছে, আমি তার মজার ছলে উত্তর দিয়েছি। মন্দিরা হচ্ছে আমার স্পেশাল কন্টেন্ট এবং লক্ষ্মী কন্টেন্ট, তাকে নিয়ে ভিডিও করলে আমার ভিউটা ভালো হয়। সন্দীপকে নিয়ে যত ভালোই ভিডিও করি আমার ভিউ হয় না, কিন্তু ভিউ না হলেও যেহেতু সন্দীপকে সাপোর্ট করেছি, কিষাণুর পক্ষে দাঁড়িয়েছি, সেহেতু আমাকে তো কথা বলতেই হবে সেটা নিয়ে না। সেই জন্য অনেকদিন মন্দিরাকে নিয়ে আমি কোনো ভিডিও করিনি, পরপর দুটো তিনটে ভিডিও করলাম। আজকে বসেছি ভিডিও করতে। সবার আগে বলবো, 6 বছরের বিবাহবার্ষিকী উইশ করলো টিন তার হাজবেন্ডকে। আমি না অবাক হয়ে গেলাম, মানুষ ভিউজের জন্য কত না কি করে। ভিউজের জন্য হঠাৎ স্বামী হয়ে যায় চুল্লুখোর, হঠাৎ শ্বশুর শাশুড়ি হয়ে যায় পরকীয়ারত, সন্তানকে ভুলে নিজের সুখের জন্য সংসার থেকে বেরিয়ে বলে এই আমি ঠিক আছি, আমি ওখানে নির্যাতিতা ছিলাম, আমার প্রতি মানসিক এবং শারীরিক অত্যাচার হয়েছে, আমি জীবনে সুখী ছিলাম না, যার জন্য আমি ওই সংসার ছেড়ে বেরিয়ে এসেছি। ছেলের জন্মদিনে একটা উইশ হয় না, আইনগত বাধা থাকে, অথচ যেখানে আমরা শুনতে পাচ্ছি ছেলেকে ফিরিয়ে নেওয়ার জন্য কোনো আইনগত ব্যবস্থাই সে নেয়নি, অথচ আমাদের বোকা বানানোর জন্য বলছে আমি নিয়েছি আইনগত ব্যবস্থা, কিন্তু কি নিয়েছি সেটা বলবো না। মামনি বলবা কি করে, তুমি তো কিছুই করোনি। যাই হোক, আজকে জানি না সন্দীপের দিনটা কেমন যাবে। হঠাৎ করে তার চলে যাওয়া বউ, একজনের কাছে নিজেকে সমর্পণ করা বউ, হ্যাপি অ্যানিভার্সারি উইশ করলো। কার জন্য? সন্দীপের জন্য। নাকি এখন ভাবছে দিয়েছি সন্দীপকে কালি লেপে, এখন লেভেলটা আমার সমান সমান, আমিও পরকীয়া করেছি, আমার স্বামীরও পরকীয়া আমি বাজিয়ে দিয়েছি, ব্যান্ড বাজিয়ে দিয়েছি, চলুক সমানে সমান। ওই জন্যই হয়তো হঠাৎ আজকে হ্যাপি অ্যানিভার্সারি উইশ করা হলো। যাক মামনি, তোমার মাথায় যে বুদ্ধি আছে এটা স্বীকার করতে হবে। ছেলেকে আনবো, যেখানে গরমে গরমে নিজে থাকতে পারছে না, মেঝেতে ছাদে জল দিচ্ছে, বাঁশ গাছ সব কেটে নিয়েছে ওই সোনাই কাকারা। তা এখন কি করবে, ঘরের ওপরে তাজা সূর্যের রোদ আসছে, যেখানে পিঠে দেওয়াল নিজে ঠেকাতে পারছে না, সেখানে বলছে আমার ছেলের জন্য একটা ফ্যান কিনেছি আমি গরমে যাতে আমার ছেলে ভালো থাকে। আবার অনেকে বলছে ছেলের জন্য এসি কিনতে হবে কেন, এসি ছাড়াও তো কত ছেলে মানুষ হয়। বস, মানুষ অভ্যাসের দাস। ছেলেটা জন্ম থেকে দেখেছে এসি গাড়ি, জন্ম থেকে দেখেছে পাকা বাড়ি, হঠাৎ যদি তাকে ছাল ওটা আধ খাবলা একটা নোংরা চারিদিকের পরিবেশ নোংরা জায়গায় নিয়ে গিয়ে গরমের মধ্যে তাকে ভাপানো হয়, অবশ্যই সে চিৎকার করবে, সে কষ্ট পাবে। আর সন্তান কি সে সুখে থাকবে, সেই ব্যাপারটা মা যদি আগে না দেখে বলে না আমার ছেলে এর মধ্যেই থাকবে, সেখানে কিছু বলার নেই। নাকি অন্য কোনো চিন্তা ভাবনা? সন্দীপের বাড়ি থাকতে সন্দীপ তার ছেলেকে দেখে অনেক উপহার পেয়েছে। আমি যদি আমার ছেলেকে আসার আগে এসি কিনে দিই, তাহলে কোনো ভিউয়ার্স কিষাণুর প্রতি সমবেদনা জানিয়ে হয়তো এসিটা নাও দিতে পারে, তাহলে কি আছে? এসে কষ্ট পাক কিষাণু, চিৎকার করুক, তারপরে আমি তাকে বোঝাবো বাবা একটু কষ্ট কর, সামনের মাসে পেমেন্ট পেলে তোর জন্য সামনের 6টা মাস কষ্ট। আরে 6টা মাস পরে তো শীত এসে যাবে, শীতের পরে তারপরে আবার গরম আসতে আসতে এখনো 1 বছর 10 মাস দেরি। এই 10 মাসের মধ্যে কেউ না কেউ কিষাণু যদি মায়ের কাছে থাকে অবশ্যই একটা এসি দিতেই পারে, কারণ কিষাণুর ভাগ্য হচ্ছে উপহার পাওয়া ভাগ্য, সেটা টিন ভালো করে জানে। কিষাণু যখন এইটুকু, তখন থেকে তাদের বাড়িতে গিফটের পার্সেল আসে। সেগুলো যারা এখন তাকে নিয়ে পজিটিভ ভিডিও করে বলছে সন্দীপের অনেক বড় খিদে, সে লোকের জিনিস নেওয়ার জন্য ব্যস্ত থাকে, অথচ তারা জানে না, পুরনো ভিডিওগুলো দেখলে তারা বুঝবে যে কিষাণুর কাছে এইটুকু বয়স থেকে গিফট আসে এবং বাইরে থেকে পার্সেল আসে। আজকে নতুন কিষাণু পাচ্ছে না। হ্যাঁ, চোখে নজর ধরার মতো খাটালমারি ঢুকেছে, যার জন্য টিন হয়তো ভাবছে আমার ছেলের জন্য এসিটা আমি না কিনে দেখি, কিষাণুর জন্য একটা এসি হয়তো আমার হয়ে যাবে। যাই হোক, একটা কিছু তো হবে। এবার বলবো আমি দীপ্তিকে নিয়ে কিছু কথা। দীপ্তির কারেন্ট চলে গেছে, ফ্যান চালাতে পারছি না, একটু দাঁড়াও, কারেন্ট এসে আমি ঠিক করে নিই। দীপ্তি কষ্ট পাচ্ছে, বারবার নিজেকে অপরাধী সাজাচ্ছে যে মিটাপে গিয়ে আমি ভুল করেছি। দেখো তুমি বাচ্চা মেয়ে নয়, মিটাপে স্বতঃস্ফূর্তভাবে কিন্তু সবাই সাড়া দিয়েছিল, সেখানে তুমি গেছো, সেই সময় তোমার সঞ্জয়ের যে কাজটা তোমার ভালো লেগেছিল, তুমি গেছো। এখন একটা কথা মনে রাখতে হবে, ইউটিউবে কে কার সঙ্গে কখন মিশবে, কে কার শত্রু হবে, কে কার মিত্র হবে, সেটা কখনো তোমার আমার মুডের ওপরে নির্ভর করে না। এদিকে যদি দাদার পাশে মানে ভাইয়ের পাশে দিদি এসে তার লাইভে উঠতে পারে, তেমনি করে তো আমাদের এদিকের দিদির পাশেও তার দুই কন্যা সন্তান সম দুই ক্রিয়েটার এসেছে। আশ্চর্যের কিছুই নেই। একুল ভাঙবে ওকুল গড়বে, মাঝখানে আমরা অথই জলে একবার এদিকে একবার ওদিকে করবো না, আমরা আমাদের জায়গায় ঠিক থাকবো। কে মিশলো কে না মিশলো সেটা দিয়ে আমাদের তো কোনো দরকার নেই। তুমি তোমার কন্টেন্টে ঠিক থাকো, তুমি তোমার বক্তব্যে ঠিক থাকো। আজকে কার শিরধারা বাঁকা, কার শিরধারা সোজা, কার শিরধারা নুয়ে গেছে, এগুলো বিচার্যের বিষয় আমার নয়। আমরা কিষাণুর পাশে দাঁড়িয়েছি, আমাদের বক্তব্য থাকবে কিষাণু কি করে জাস্টিস পাবে সেটা। আর আমরা টিনের এই পরকীয়াকে যেহেতু আমরা সমর্থন করিনি, আমরা সন্দীপের পাশে দাঁড়িয়েছি। এখন চক্রান্ত করে সন্দীপকে পরকীয়ায় যে ওর ট্যাগটা লাগানো চলছে, সেটা কিন্তু একটা বড় চক্রান্ত, বড় চক্রান্ত। কারণ আমরা দেখেছি যে মহিলাটি নিজের চরিত্র একজনের হাতে তুলে দিয়েছে যে তুমি বিক্রি করো, আমি বিক্রি হতে চাই, কারণ আমিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে চাই। কিভাবে ভাইরাল হব? ও আমার তো চ্যানেল নেই, তাহলে আমি কিভাবে সবার কাছে ভাইরাল হব? তাহলে আমি আমার নিজে থেকে চরিত্র নষ্ট করে আমি নিজে ভাইরাল হব। এবং সে কিন্তু টিনের পরিবারের ম্যাক্সিমাম লোকের সঙ্গে কিন্তু কি তার মিউচুয়াল ফ্রেন্ডে কিন্তু আছে।
এমনকি টিনের দিদির মিউচুয়াল ফ্রেন্ডেও কিন্তু সে আছে। যাই হোক, ওয়াইটিতে সবাই শুধরাচ্ছে, যদি কেউ শুধরাতে চায় তাকে আর নতুন করে কেউ টেনে এনো না। সবাই ভালো ভাষা বলো, ভালো ভাষা নিয়ে controversy করো, এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে করতে পারো, তার সন্তানকে টেনে নয়, তার পরিবারকে টেনে নয়। যে ক্রিয়েটার, ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়াই করো, মাঝখানে থাকবো, যার দিকে যতটুকু দেখবো ততটুকু বলবো, নিজের সিদ্ধান্তে অটল থাকবো। আমি কারোর প্ররোচনায় প্ররোচিত হব না, আর যদি বা কখনো হই পরে কাউকে দোষ দেবো না যে ওর পাল্লায় পড়ে আমি এটা করেছি, ওর পাল্লায় কেন পাল্লায় পড়েছো সবাই। এরপরে বলি, টিন যখন বাড়ি থেকে বেরিয়েছিল তখন নাকি তিনজন ছিল ওর বিপক্ষে, যেটা আমাদের সন্দীপ, সন্দীপের মা আর সন্দীপের বাবা, আর টিন একা ছিল। হাতে ছিল নোড়া, এক হাতে ব্যাগ, গেটের বাইরে দাঁড়িয়ে ছিল পাল্টু পিসো আর তার বউ, তার মানে আমাদের কিষাণুর বউ। সেখানে তারা কিন্তু সচক্ষে সব দেখেছে, তারা তাদের মুখে জবানবন্দিও দিয়ে দিয়েছে। টিনে যতক্ষণ বাড়িতে ঘরের মধ্যে ছিল তার হাতে কিন্তু নোড়া ছিল। সে যদি কিষাণুকে ডাকতো, বাবা আমার কাছে আয়, আমি এখন বেরিয়ে যাব, একা গিয়েছিল না, তার হাতে তো নোড়া ছিল। ছেলেকে যদি সে নিত, কেউ আসলে তো তাকে নোড়া দিয়ে বসানো যেত। আমার নিজের আত্মসম্মান, আত্মরক্ষা, ছেলের সন্তানের জীবন রক্ষার্থে আমি অস্ত্রের ব্যবহার করতেই পারি। নারীদের সেই অধিকার আছে, নিজের সম্মান এবং জীবন রক্ষার্থে তারা প্রয়োজনে অস্ত্র ধরতে পারে। তাহলে কেন সেদিন সেটা করেনি? বাড়ি থেকে যখন নিতে এসেছিল, বলা হচ্ছে সে একা ছিল না, তার একটা গাড়ি এসেছিল, গাড়িতে তার মা, তার মামাতো ভাই, তার নিজের দাদা, এরকম আরো অনেকে, অনেক লোকজনই ছিল, অনেক লোকজনই ছিল। তখন তারা কেন বলেনি তোর ছেলেকে আগে আন? তারা তো সন্ডা গুন্ডা মতো ছিল। যেদিন রিকভারি করতে এলো সেদিনও তো তারা এসেছিল, এবং তারা কিভাবে মাল নিয়ে গেছে আমরা কিন্তু দেখেছি। বলা হলো রাত 3টে পর্যন্ত থানায় বসেছিল ছেলের জন্য, না ভয় দেখিয়ে তারা বাড়িতে চলে গেছে, মানে কৃষ্ণনগরে। পরের দিন সকালে যখন কৃষ্ণনগর থানায় ছেলেকে জমা দিতে যাওয়া হবে তখন কিন্তু বলেছে না, ওরা এখন ছেলে নিতে আসবে না, কারণ ওদের সময় নেই, যখন সময় হবে তখন বলবে। তারপরে আমরা দেখলাম 8টা মাস কেটে গেল, মা ছেলের জন্মদিনেও একটা উইশ করলো না, জন্মদিনে করলো না। তখন নাকি আইনগত বাধা নিষেধ ছিল, আইনগত বাধা নিষেধ ছিল। তাহলে যে আইনগত ছেলের বাধা নিষেধ ছিল, স্বামীকে চুল্লুখোর বলতে বাধা নিষেধ ছিল না, শাশুড়িকে পরকীয়ায় জড়িয়ে দেওয়া বাধা নিষেধ ছিল না, স্বামীর বিরুদ্ধে অনেক রকম নোংরা কথা বলা বাধা নিষেধ ছিল না। এমন কিন্তু একথাও বলা হয়েছে শাশুড়ি পরকীয়া করে, শাশুড়ির কাছ থেকেই নাকি বৌমা পরকীয়া করতে শিখেছে। আজকে যখন সন্দীপের বাবা মনের কষ্টে বলল যে আমার নাতি দেখবে তার মা অন্য কারোর সঙ্গে বেড শেয়ার করতে, সেটা খুব লজ্জাজনক বিষয় হয়ে গেল। সেটা খুব লজ্জাজনক, খুব কড়া কথা বলে ফেলেছে। সত্যিটা না কড়াই শুনতে, ভুল তো কিছু বলেনি, ভুল তো কিছু বলেনি। আমাদের এখানে একটা ঘটনা ঘটেছে, বাচ্চাকে নিয়েই বেরিয়েছিল মা, বাচ্চাকে নিয়েই বেরিয়েছিল, বাচ্চা তখন ছোট ছিল, কোলের বাচ্চাটাকে নিয়ে বেরিয়েছিল, সে একটা ছেলে ছিল, আর মেয়ে ছিল একটা 10 বছরের, সে বাবার কাছে থেকে যায়। দীর্ঘদিন পরে ছেলে যখন 18 বছর পেরিয়ে যায়, তার আগেই সে একটু বুঝতে শিখে নেশা, ভাঙ, জুয়া, যত কিছু নোংরা ছিল সব কিছু কিন্তু সে করতো, সব কিছু সে করতো। একদিন মাকে প্রশ্ন করেছিল, মা আমি কেন বাবার কাছে থাকি না? তখন বলেছিল যে তোমার বাবা আমার ওপর অত্যাচার করতো, তোমাকে খেতে দিত না, আমাকে মারধর করতো, ওই জন্য আমি চলে এসেছি।
তা তুমি চলে এসেছো, এখন যাকে আমি বাপি বলি সেও তো তোমাকে মারধর করে, সেও তোমাকে মারধর করে। আমাকে বাধ্য করাও তাকে বাপি ডাকতে, আমি জানি সে কিন্তু আমার বাবা নয়। শেষমেশ কি হলো জানো? ছেলেটা নিজেকে শেষ করে দিল। সেই মা তখন তার কানে জল গেল, তখন সে তার প্রেমিককে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এবং প্রেমিক নিঃস্ব, তার সবটুকু চলে গেছিল এই প্রেমিকার কাছে। সেও কিন্তু একদিন নিজেকে শেষ করে দেয়। সেই মহিলা বুড়ো বয়সে, আধা বয়সে স্বামীর কাছে ফিরে আসতে চায়, স্বামীও সুইসাইড করে মারা যায়, মেয়েটির বিয়ে হয়ে যায়। কি হলো মেয়েটার জীবন? যারা পরকীয়া করে না তাদের শেষমেশ এরকমই দুর্গতি হয়। আজকে কিষাণুকে যদি তার মা নিয়ে যায়, তার দাদু একদম খারাপ বলেনি, তার দাদু খারাপ বলেনি। আজকে আমরা বাইরে গেলাম, বাইরে থেকে এসে যদি দেখি আমার মা বাবা একই বিছানায় শুয়ে আছে, আমাদের কিন্তু খারাপ লাগবে না, কারণ আমরা জানি মা বাবা একসঙ্গে থাকে, মা বাবা একসঙ্গে থাকে। কিন্তু কিষাণু যেদিন দেখবে বড় হয়ে কোনো ক্রমে তার চোখে পড়বে তার মার পাশে অন্য একটা লোক রয়েছে, তার বাবা নয়, সেদিন কিন্তু সে সেটা মেনে নিতে পারবে না। হয় নিজের প্রতি কিছু করবে, নয় মায়ের ওপর প্রতিশোধের জন্য অনেক কিছু করতে পারে। ঘটনাটা এরকমই ঘটবে এবং এই ভয়ের জন্য আমরা বারবার বলছি কিষাণু তার বাড়িতেই থাকবে। যাক না, সে মাঝে মাঝে দেখতে আসবে, কিষাণুকে দেখতে আসবে। আমি মনে করব সে ব্যাপারে সন্দীপের বাধা দেওয়া উচিত নয়। সে জন্ম দিয়েছে, সে মা, সে যদি তার সন্তানকে দেখতে আসতে চায় তাকে বাধা দেওয়া উচিত না। কিষাণু তার বাড়িতে থাকবে, তাকে তো আমরাও কত লোকে দেখতে যাই, সেই হিসাবে নয় তার মা দেখতে যাবে, দেখে চলে আসবে। তারপরে যখন আস্তে আস্তে কিষাণু বড় হবে, সে বুঝতে শিখবে যে তার মার সঙ্গে তার দেখা করাটা শোভনীয় কি শোভনীয় নয়। এর আগেও আমি এক মাস্টারমশার গল্প দিয়ে বলেছি যে তার স্ত্রী এরকম হয়েছিল, মেয়েকে দেখতে আসতো, কিন্তু মেয়ে যেদিন 18 বছর পার করলো, পরের দুদিন পরেই কোর্টে গিয়ে নিজে সাক্ষী দিয়ে বললো আমি আমার মায়ের সঙ্গে দেখা করতে চাই না। রিটায়ারমেন্টের পরে মেয়েকে নিয়ে তার বাবা ভালোই আছে। যাই হোক, এত কিছু বলার কারণ একটাই যে এখন একটা প্রশ্ন উঠছে, বাবা বলছে ছেলে আমার কাছে থাকবেই, আর মা বলছে ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, ছেলে আমার কাছে আসবেই। জয়ের হাসিটা দুজনের মধ্যে কে হাসবে এটা নিয়ে চলছে প্রতিদ্বন্দ্বিতা। আমি না হয় সময়ের ওপর ছেড়ে দিলাম, সময়ের ওপর ছেড়ে দিলাম। মহামান্য আদালতের কাছে যদি মা আবেদন করে সন্তানের জন্য এবং বাবাও যদি আবেদন করে, দেখা যাবে কার আবেদনে সাড়া দিয়ে মহামান্য আদালত তার সন্তানকে তাদের কার কাছে রাখে। তবে বারবার একটা কথা বলা হচ্ছে, সন্তান বাবা মা দুজনের সঙ্গেই থাকবে এবং দুজনই একসঙ্গে থাকবে। জানি না কারা এই আশা করছে যে হয়তো টিন আর সন্দীপ এক হয়ে যাবে, কোনোদিনই হবে না। কারণ আমি আর হলেও আমি আশ্চর্যের কিছু মনে করবো না, এই ইউটিউবে সবকিছুই হতে পারে। আজকে সন্দীপ যদি তার বউকে মেনে নেয়, কারোর কিচ্ছু করার নেই, আমিও কিছু বলবো না। কিন্তু টিন কি কোথাও বলেছে যে আমি এক হব? ছেলেকে পাওয়ার জন্য যখন দেখছিল যে আমি কেসে চারিদিক দিয়ে হেরে যাচ্ছি, তখন ছেলেকে পাওয়ার একটা বাহানা শুরু করলো এবং তার প্রেমিক চাই না, তার পরকীয়া চাই না, তার ডিভোর্স চাই না, সে শুধু ছেলেকে চায়। অথচ বলল আমি ফোকলাকে ছেড়ে দিয়েছি, তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। অথচ আজকে অ্যানিভার্সারি উইশ করলো প্রেমিকের চ্যানেল থেকে। কি আশ্চর্য, তাই না? তার সঙ্গে কোনো সম্পর্ক নেই।
তার সঙ্গে কোনো ওঠা বসা নেই। সে এখন বাবা মার সঙ্গে থেকে গুড গার্ল হয়ে গেছে, সে পরকীয়া করছে না। সে একবার বলে দিয়েছে আমি পরকীয়া করছি না তো করছি না, ব্যাস তার ছেলেকে চাই। অথচ কালকে আমরা দেখলাম সঞ্জয়ের লাইভে ফোকলা একবার টুক করে উঠে পড়েছিল, টুক করে উঠে পড়েছিল। যখন দেখেছে সে আমি উঠে পড়েছি, তখন হয়তো সে ভেবেছে এখানে আমার কিছু বক্তব্য রাখা উচিত নয়। হয়তো তারা বলতে পারে যে টিনের সঙ্গে যোগাযোগ নেই, টিনের সঙ্গে কথা বলতে কিংবা টিনকে দেখার জন্য এসেছিল। আমরা সব বুঝি, আমরা একেবারে ঘাসে মুখ দিয়ে চলি না, আজকে ঘাসে মুখ দিয়ে চলি না। আজকে একটা কল রিভিল শুনলাম আমরা, কল রেকর্ড শুনলাম, সেখানে মেয়েটি বলছে সন্দীপকে যে সম্পর্কটা এখন কি বলবো, হ্যাঁ সম্পর্ক সন্দীপ করেছে। সন্দীপ যেহেতু সবকিছু মেনে নিয়ে চুপচাপ আছে, একবারও বলছে না যে না আমি এটা করিনি, তাহলে বুঝবো কি যে হ্যাঁ সম্পর্ক আছে। এবং আমরাও বুঝতে পেরেছি যে কিছু না কিছু একটা হয়েছে। যাই হোক, যতটাই হোক, মেয়েটা নাকি বলছে, শুনলাম মেয়েটা বলছে ভয়েসটাকে চেঞ্জ করা হয়েছে, জানি না ওটা অরিজিনাল ভয়েস না ভয়েস করা হয়েছে, আমি সেটা বুঝতেও পারিনি, বলবো না। তবে একটা কথা সেখানে আমি শুনলাম যে মেয়েটা বলছে তুমি কি কিছু বলছো না কেন, আমাকে কেন নিন্দা করা হচ্ছে, আমি কেন এই সব শুনবো? মামনি তুমি এগুলো শোনার জন্যই তো এসেছিলে, এখন সন্দীপকে কেন এত প্রশ্ন করছো যে কেন আমি এগুলো শুনবো? তুমি তো এগুলো শোনার জন্যই তোমার নিজের চরিত্রটাকে কলঙ্কিত করার জন্য একজন controversy ক্রিয়েটারের হাতে তুলে দিয়েছো। তাহলে তুমি যেখানে নিজে নিজের দরদাম ঠিক করছো, আমি এত টাকায় বিক্রি হব, আমি এত টাকায় আমি কেনাবেচা হব, আমার চরিত্রটাকে নিয়ে তোমরা ওয়াইটির বাজারে খেলা করো, আমাকে এর জন্য 5টা 10টা খারাপ কথাও শুনতে হবে, তাহলে কেন সন্দীপের কাছে কৈফিয়ত নিচ্ছ? আজকে তুমি নির্যাতিতা, তুমি সন্দীপের থেকে প্রতারিত হয়েছো, সন্দীপ তোমাকে জোর করে, তোমরা চাও আমার সংসারটা ভেঙে যাক, আমার সংসার ভাঙা দেখলে তোমাদের ভালো লাগে। পাবলিকের দোষ কি? আমি যদি এই সপ্তাহে দুদিন করে নাটক করি যে আমি আর এই বাড়িতে থাকবো না, ঘর দেখছি, তোমরা আমার ঘর দেখে দাও, টুনি দিদার বাড়ি যাবো, টুনি দিদার বাড়ি যাবো, এদিকে সমাধি ডাকছে, সমাধিকে বলা হচ্ছে মন থেকে ডাকো, ডাকুন তবেই তো আমি যাবো। টুনি দিদার সঙ্গে সালটে নেওয়ার চেষ্টা করেছিল, টুনি দিদা রাজি হয়নি, কথাটা নিজে মুখেই বলেছে। আজকে তারা হয়তো গিয়ে জিজ্ঞেস করছে বাড়ি কবে ছাড়ছো, বাড়ি ছাড়া কবে ছাড়ছো এটা তো বলবেই। আরে তোমরা বোঝো না কেন, ওটা বলতে হয়। ভিডিওর ভিউ আনতে গেলে বাড়ি ছাড়ার কথা, শাশুড়ি বাসন কোসন নিয়ে ঠনা ঠন আওয়াজ করে এটা বলার কথা, নিজের হাঁড়ি ঘুরলে সেটা বর হাত দিয়ে থামিয়ে দেয়, হাতাটাকে কাঁপলে হাত দিয়ে থামিয়ে দেয়, এসব কথা বলে সংসারের টুকরো টুকরো জিনিস দিয়ে ভিডিওর একটা টাইমিং করা, একটা 18 থেকে 20 মিনিটের ভিডিও বানানো অবশ্যই কিসের জন্য? দিনটা আমার খালি যাবে, ব্লগ চ্যানেলটা খালি যাবে। আমরাও করি, যখন শ্যুট করতে মন চায় না, শ্যুট করি না, তখন হয়তো একটা বক্তব্য দিয়েই আমরা একটা ভিডিও বানিয়ে ফেলি। এটা আমাদের যারা controversy ক্রিয়েটার প্লাস ব্লগার তাদের আমাদের করতে হয়। আজকে কেউ যদি ভাবে আজকে আমি কথা বলে একটা ব্লগ করবো, করতেই পারে, কোনো অসুবিধা নেই, তেমনি করে সেও করেছে। আজকে এই যে শ্বশুরবাড়ির নিন্দা বেচে আমি খাবো না, এই যে কথাটা বলা হয়, কথা বলার আগে আমি তো পাঁচবার ভাববো। সেই শ্বশুরবাড়ির টুকরো টুকরো কাহিনী কিন্তু চলে আসে সবার সামনে, এবং বর্তমান পরিস্থিতি কি সবটাই কিন্তু জানান দেয়া হয়ে যায় ইউটিউবে। আজকে আমরা শুনেছিলাম যখন ভাই তাকে নিয়ে নোংরা নোংরা কথা বলছিল, সেও কম বলেনি, তবে ভাই যেটা বলেছে, ভাই বলেছে সব সত্যি, সব সত্যি। এবার সে যেটা বলেছে সব সত্যি, সবাই সবারটা সত্যি বলে, জানি না সত্যি কোনটা মিথ্যে কোনটা, কন্টেন্টের জন্য হয়তো অনেক কিছু বলা যায়। তখন কিন্তু বলা হয়েছিল, প্রথমে একবার গন্ডগোল হওয়ার পরে ফোন করলে বলেছিল, আমি ভেবেছিলাম তার সুমতি হয়েছে, সে আমাকে ফোন করেছে, না, সেই ফোনটাও অভিনয় ছিল, তার কাছ থেকে কিছু কথা নিয়ে সেগুলো আবার কল রেকর্ড ছাড়া হয়েছিল। তারপরে বলেছিল, ওকে সবাই সাবধান করেছিল, দিদি আর নয়, ও যদি ফোন করে অবশ্যই নোংরা একটা গালি দিয়ে ও যদি ফোন করে তুমি আর ধরবা না। তখন বলেছিল আবারও আমি যদি এবার আবারও সঙ্গে মিশি আমার বর আমার বাড়ি থেকে বের করে দেবে। কালকে ভাই লাইভ করছিল, দিদিকে কিন্তু ডাকেনি, শেয়ারও দেয়নি। দিদির মনে হয়েছিল যখন আমরা একই সঙ্গে একই বিষয় ভিডিও করছি, সন্তানকে তার মায়ের কোলে দেওয়ার জন্য আন্দোলন করছি, তখন আমরা এক হয়ে যাই। ভাই কিন্তু কারোর কাছে যায়নি, ভাইয়ের কাছে সবাই চলে এসেছে। ভালো কথা, কংগ্রাচুলেশন, ভাই বোনের মিল থাকাই স্বাভাবিক। অন্তত ওয়াইটিতে কিছুক্ষণের জন্য একটু উত্তপ্ত কন্টেন্ট আমরা পাবো না, উত্তপ্ত কন্টেন্ট আমরা পাবো না। দেখো, যারা গালি দিয়ে ভিডিও করে আমি সবসময় তার বিপক্ষে, সে আমার কাছের লোকও যদি গালি দেয় আমি তাকে বলি এই গালি দেওয়া ভিডিও আমি কখনো কমেন্ট করতেও যাই না, আমি শুরু থেকে একটুখানি দেখে চলে আসি, কারণ আমি নিজেও গালি দিই না, গালি দেওয়াও পছন্দ হয় না। কিন্তু যারা গালি দেয় তারা নিজের দায়িত্বে, আমাকে শুধরাতে হয়নি, আমি প্রথম যেমন ছিলাম এখনও তেমনি। আর কেউ কারোর সঙ্গে যদি মিলে যায় সেটা নিয়ে আমার কোনো দুঃখ হয় না, কারণ সবাই সবার সঙ্গে মিলবে প্রয়োজনে, স্বার্থে, ভিউজের নেশায়। এবং সবাই বলে আমরা সত্যের জন্য লড়াই করছি, কেউ অসত্যের জন্য লড়াই করে না, যার যার সত্যি তার তার কাছে। এবার আমি যেটা বলছি সত্য, আরেকজন সেটা বলছে মিথ্যা, আবার সে যেটা সত্য বলছে আমি বলছি মিথ্যা। এই কন্টেন্ট আমাদের পরস্পর বিরোধী মতামত আসবেই। যখন আমরা একে অপরের বিরুদ্ধে কথা বলি, আঙুল তুলি, তখন আমাদের কথার আওয়াজ যে দুরকম হবে এটাই স্বাভাবিক। সেটা নিয়ে কেউ মন খারাপ আমি তো করি না, কেউ করা উচিত না। আর সত্যি কথা কে কার সঙ্গে মিশবে না মিশবে সম্পূর্ণ তার ব্যাপার, এটা নিয়ে আমাদের কিছু বলার নেই। তবে আমাদের টিম যে কত বড় মিথ্যা, ও যেটা বলতে ভুলে গেলাম, তাহলে কি ভাইয়ের দিদি তার বরের পারমিশন নিয়ে ওই লাইফটাই গেছিল? এটা যদি আমাদের একটু খোলাসা করে ভাই কিংবা দিদি বলে দেয় তাহলে আশ্বস্ত হব যে না, দিদির বর সময় বিশেষ স্যাক্রিফাইস করে, তার তো বাধা নিষেধ ছিল ভাইয়ের সঙ্গে না মেশার। হঠাৎ করে দিদি যদি লাফ দিয়ে সেই ভাইয়ের লাইভে ওঠে তাহলে আমরা বলবো যে ভগ্নিপতি অন্তত সমর্থন করেছে শালাবাবুকে ফিরিয়ে আনার জন্য। যাই হোক, দেখা যাক, সম্পর্ক ভাঙে, সম্পর্ক গড়ে। বেরিয়ে যাওয়ার 9 মাস পরে ছেলেকে মনে পড়ে, ছেলেকে কাছে আনার জন্য একটা ফ্যান কেনা হয়, সেটা অবশ্য কেউ দেখতে পায়নি।
হয়তো অনলাইনে অর্ডার দেওয়া হয়েছে, বাড়িতে আসতে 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 গরম চলে যাবে কিনা আমরা জানি না। এবার বলি, ঠাম্মিকে সাজানো হচ্ছে, ঠাম্মিকে সাজাচ্ছে, সাজার কোনো বয়স থাকে না, সাজার কোনো বয়স থাকে না, তবে মার্জিত সাজতে হবে। এটা কিন্তু ভালো বলেছে, আমার ভালো লেগেছে, এটা আমার ভালো লেগেছে। তবে একটা কথা কি, আমি চিন্তা করছি কিষাণুকে নিয়ে। এই যে বাবা মার টানা পড়েন, এর মধ্যে ছেলেটা না পিষ্ট হয়ে মরে। কারণ আদালত যদি মায়ের কাছে থাকার পারমিশন দেয়, সন্দীপ কষ্ট পেলেও তাকে ছেড়ে দিতে হবে। আর কিষাণুর কাস্টডি যদি তার বাবা পায়, অবশ্যই সেখানে কোনো রকম কোনো অসুবিধা নেই। কারণ কিষাণু ছোটবেলা থেকে যেখানে ছোট থেকে বড় হয়ে উঠছে, সেই পরিবেশের মধ্যে যদি কিষাণু থেকে যায়, অবশ্যই সেখানে কিষাণু ভালোই থাকবে। ছেলের জন্য কোন স্কুল রেডি করা হয়েছে সেটাও নাকি সে বলে দিয়েছে একজন দাদার কাছে। ছেলের জন্য কোন স্কুল বলে দেওয়া হয়েছে, মানে ঠিক করা হয়ে গেছে। তাহলে যখন কিষাণুকে বাদকুল্লায় ভর্তি করা হলো, তখন কেন বলা হলো না যে যেখানে ভর্তি করছো করছো, ছেলে কিন্তু আমি আনবো? তখনও কিন্তু ছেলে ছিল না, হিসেবের খাতায় ছেলে ছিল না। ছেলে এলো কেন হঠাৎ করে? মায়ের মাইন্ডে কেন ছেলে এলো? তার একটাই কারণ, ছেলেকে দেখিয়ে সন্দীপ অনেক কামাই করে নিয়েছে। ছেলেকে দেখিয়ে, ছেলেকে কন্টেন্ট করে অনেক কামাই করেছে, উপহার পেয়েছে অনেক, ভিউজ পেয়েছে অনেক। তাহলে তুমি বাবা, তাহলে সে মা, তারও অধিকার আছে, 100 বার অধিকার আছে টাইটেল থাম্বনেলে দিয়ে ছেলেকে দিয়ে বলে কামাই করার। তাহলে কেন বলা হয়েছিল আমার মুখ বেঁচে এতদিন খেয়েছিস, এখন ছেলের মুখটা বিক্রি করছিস? যে কাজটা একজনকে দোষারোপ করা হয় সেই কাজ নিজে কেন করতে আসে? তবে যারা কিষাণুকে ভালোবেসে উপহার দিয়েছো, তারা যদি আমার কমেন্ট বক্সে থেকে থাকো, আমার ভিডিও দেখো, তারা একবার বলো, কিষাণু যদি মায়ের কাছে চলে যায় উপহারগুলো কি হবে? কিষাণুর সঙ্গে পাঠিয়ে দিতে হবে, নাকি নূতন করে তোমরা আবার কিষাণুকে উপহার দিবা? অ্যাকচুয়ালি পাখির বাসাটা কোন গাছে সেটার উপর নির্ভর করে গাছ মালিকের ফলাফল। আজকে যদি কোনো বেওয়ারিশ গাছে পাখি বাসা বাঁধে, সেখানে যদি ঝড় বৃষ্টিতে বাচ্চাগুলো পড়ে যায়, বাচ্চাগুলো কিন্তু নিচে চিৎকার করতে করতে এক সময় শেষ হয়ে যায়। কিন্তু সেই পাখির বাসাটা যদি কোনো মালিকের বাগানে হয়, সেই মালিক ঝড়ের পরের দিন অবশ্যই ঝড়ের মধ্যেও বলবে, আহারে পাখির বাসাটা কি ভেঙে গেল? ভোরবেলা উঠে আগে দেখবে, কিংবা ঝড় কমলে টর্চ লাইট জ্বালিয়ে দেখবে পাখির বাসাটা আছে নাকি ঝড়ে পড়ে গেছে, নাকি বাচ্চাগুলো মাটিতে লুটুপুটি খাচ্ছে। যদি লুটুপুটি খায়, তাদেরকে রেস্কিউ করে তার মায়ের কাছে এমনভাবে একটা ভাবে রাখা হবে ওই গাছেই কিংবা ঘরে এনে পরের দিন সকালে হয়তো সে মালিক বাসাটা বেঁধে দিয়ে আবার বাচ্চাগুলোকে রাখবে। তাহলে পাখি বাসা বাঁধবে কোথায় সেটা তার উপরে নির্ভর করে। কিষাণু আজকে বাবার কাছে আছে, তার নিজের বাড়িতে আছে, সব থেকে বড় কথা তার নিজের বাড়িতে আছে এবং তার উপহার ভাগ্য কিষাণু। অনেক বাচ্চা আছে তাদের কিন্তু উপহার দেয় না, কিন্তু কিষাণুকে ঢেলে ঢেলে উপহার তার জন্মের পর থেকে দিয়েছে।
আজকে হঠাৎ করে 9 মাস পরে তার মা যদি তাকে কাছে টানতে চায়, তার জন্য যদি কষ্ট পায়, তার জন্যে যদি এই প্রেমিককে ছাড়তেও পারে, ছাড়বে তো কলা মুখে বলছে, আর যদি ছাড়তোই তাহলে টুপ করে ওরকম ওই লাইভে এসে উঠতো না। আর একটা কথা বলি, এই যে রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখাগড়ার মরণ হয়। আজকে যারা ভাবছো এরা এরা মিশে গেল, আমি কেন এটা নিয়ে কি করব, কোনো চিন্তা করো না, নো টেনশন, do ফুর্তি। এপাশে যারা যার সঙ্গে মিশুক, ওপাশে যারা যার সঙ্গে মিশুক, আমরা আমাদের জায়গায় আমরা ঠিক থাকবো। আমরা কৃষাণুকে সাপোর্ট করব। আমাদের দিকের দলে, দিদির দলে কারা নতুন এলো কি গেল সেটাতে আমাদের কোনো ফারাক পড়ে না, কারণ তারা আমাদের কাছে আগেও ব্রাত্য ছিল, এখনো থাকবে। তেমনি করে অপরপক্ষে কার সঙ্গে কে মিশলো সেটা নিয়ে আমাদের টেনশন করার কোনো জায়গা নেই। আমরা যেমন ছিলাম আমরা তেমনই থাকবো। আমরা যেটা ন্যায্য, যেটা সত্য সেটাই বলবো। আজকে কখনোই বলবো না যে কৃষাণুর মা কৃষাণুকে জন্ম দিয়েছে বলে কৃষাণুর ওটা মা না, কিন্তু না, স্বীকার করতে বাধ্য হব আমরা, টিনই হচ্ছে কৃষাণুর জন্মদাত্রী মা। আর যতদিন কৃষাণু বেঁচে থাকবে ততদিন কৃষাণুর মাথায় কিন্তু এই ট্যাগটা থাকবে যে হ্যাঁ, কৃষাণুর মা টিন। কিন্তু মা হলেই যে ছেলের সম্পূর্ণ অধিকার তার পেতে হবে, তার নিজের কার্যকারণ অবশ্যই সেখানে সেখানে যাচাই করা হবে, কোর্ট যাচাই করবে। এবার আমাদের অপেক্ষা করার পালা, শেষ হাসিটা কার মুখে আমরা দেখব। আমরা অবশ্যই চাইবো শেষ হাসিটা কৃষাণু হাসবে, কারণ কৃষাণু তার বাড়িতে থেকেই হাসবে, অন্য কোথাও গেলে তার পরাধীন জীবন হয়ে যাবে, সে তার বাড়ির মতো স্বাধীন থাকতে পারবে না। এবার আদালত বুঝবে কৃষাণু কোথায় থাকবে কি না থাকবে। আমি বলবো আমার কাছে থাকবে, মা বলবে আমার কাছে থাকবে, বাবা বলবে আমার কাছে থাকবে, অবশ্যই না। আমরা শেষে দেখতে পাবো মহামান্য আদালত কোথায় কৃষাণুকে রাখছে, যদি কৃষাণুর মা মন থেকে কৃষাণুর কাস্টডি দাবি করে। এবার কথা উঠছে কৃষাণুর মা কৃষাণুর জন্য কোনো আইনগত ব্যবস্থাই নেয়নি, যদি শুধু ভিউজের জন্য ছেলের নামটা নিয়ে ছেলেকে আমার কাছে আনা নিয়ে কন্টেন্ট করে, তাহলে তো কেল্লা ফতে, তাহলে তো শেষে আমরা দেখব সবটাই আইওয়াস। আর ইউটিউবে আইওয়াস বেশি হয়, সোয়াবটা বেশি হয়। আজকে একথা বলতেই হয়, সন্দীপ একটা মেয়ের পাল্লায় পড়েছে, সেই মেয়েটি তার চরিত্রকে নষ্ট করেছে। আবার সন্দীপকে বলা হচ্ছে যে তুমি কেন এই মেয়েটার প্রতি অন্যায় করেছো। আমি তাকে বলবো, যে তুমি আইনের আশ্রয় নাও। সন্দীপ যদি তোমার সঙ্গে সত্যি সত্যি অন্যায় করে থাকে, আদালতের কাছে যাও, সেখানে বিচার দাও। অবশ্যই সন্দীপ যদি অন্যায় করে অবশ্যই তোমাকে বিচার দেবে। তুমি পুলিশের কাছে কমপ্লেন করো, কিন্তু না, তুমি কি করছো, controversy ক্রিয়েটারের কাছে তোমার চরিত্র ঢেলে দিয়েছো বিক্রি করার জন্য। এবার শুনলাম তোমার স্বামী নাকি পরকীয়া করে, তাহলে পরকীয়া যদি স্বামী করে তাহলে সেখানে পড়ে আছো কেন? ডিভোর্স নিয়ে এসে নিজের পায়ে দাঁড়াও। আর কিছু করতে না পারো, যে পরিস্থিতি এখন তুমি হয়েছো, চ্যানেল খুলে নাও, নিজের কথা নিজে বলো, নিজের চরিত্রটাকে বাজারে বিক্রি করতে দিয়ে তারপরে তোমার বিরুদ্ধে কথা বললে তোমার গায়ে লাগবে, এটা তো না। সন্দীপকে তুমি দায়ী করছো, তুমি এসছিলে কেন?
সন্দীপ কি জোর করেই তোমার কাছে এসছে? তাকে তুমি আসার জন্য বলেছিলে নিশ্চয়ই, সেই জন্যই এসছে। আর এই আসাটা কবে? 2 মাস আগে, যেটা ওই controversy চ্যানেল বলেই দিয়েছে 2 মাস আগে। 7 মাস সন্দীপ বাড়িতে রয়েছে, 7 মাস সন্দীপ বাড়িতে রয়েছে। তার জীবনে কেউ আসবে না এটা ভেবে নেওয়ার কারণটা কি? তার বউ চলে গেছে, সে প্রেমিকের সঙ্গে ফষ্টি নষ্টি করে বেড়াচ্ছে, অথচ সন্দীপের জীবনে কেউ আসবে না, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। সন্দীপের জীবনে অবশ্যই কেউ আসবে। আর আমি বলেছি, সন্দীপ অত সহজে ধরা দিও না কাউকে। মেশো, দেখো, শোনো, যাচাই করো, একটা না 10টা 5টা বান্ধবী করো, তাদের সঙ্গে মেশো, তাদের মধ্যে থেকে যাকে তোমার বেস্ট মনে হবে, তোমার সব কিছু নিয়ে সে তোমার জীবনে আসবে, তাকে তোমার জীবনসঙ্গী বেছে নিও। কারণ তুমি কিন্তু একা নাও, যেই তোমার জীবনে আসবে তাকে বলতে হবে আমার ছেলেকে মেনে নিলে তবে আমি তোমাকে সংসারী করব। আমার ছেলেকে তোমার ছেলের যদি দায়িত্ব নিতে পারো তবেই তুমি আমার সঙ্গে জীবন কাটাতে পারবে, নইলে নয়। তাহলে একটা ছেলের সামনে রেখে, একটা ছেলেকে সামনে রেখে যে তোমার জীবনে আসবে তাকে শপথ নিয়েই আসতে হবে, আর তাকেই তুমি জীবনসঙ্গী করবে। তাহলে এত তাড়াহুড়ো করছো কেন? অত সহজে কারোর কাছে ধরা দিও না, নিজে যাচাই করে নাও, নিজে যাচাই করে নাও। তোমাকে সাপোর্ট করি বলে তোমার সব ভুলগুলোকে সমর্থন করব না। এত তাড়াতাড়ি তোমার কারোর হাতে ধরা দেওয়া উচিত হয়নি। আরও দেখো, একজন বলছে আমি নাকি বলেছি যে 10 জনের সঙ্গে প্রেম করবো। অবশ্যই আমি এখনও বলবো, এখনও বলবো, 10 জন কেন, তুমি 15 জনের সঙ্গে মেশো, তাদের যাচাই করো, দেখো, ছেলের কথা বলো, ছেলের দায়িত্ব নিতে হবে এটা বলো, দেখো কজন তোমার সঙ্গে থাকে, যে লাস্ট অবধি পড়ে থাকবে, তবুও তাকে যাচাই করে নিয়ে তার সঙ্গে কথাবার্তা আদান প্রদান করে তারপরেই কিন্তু তাকে তার দিকে এগোবে। অবশ্যই সেটা ডিভোর্সের পরে, কিন্তু তুমি কথাবার্তা বলতেই পারো, বলতেই পারো। কোনো ছেলের সঙ্গে কথা বললেই মেয়েরা খারাপ হয় না, আর কোনো মেয়ের সঙ্গে কথা বললেই কোনো ছেলে খারাপ হয় না। তাই যদি হয় তাহলে আমাদের ইউটিউবে যেসব পরকীয়াগুলোকে টিনের দিদি সাপোর্ট করেছে, তাদের প্রত্যেকটা ওই প্রেমিকের সঙ্গে কিন্তু এ নিজের স্বামীর ঘরে বসে ফোনে কথা বলেছে। কই তার স্বামী তো তাকে বলেনি যে তুমি কেন কথা বলছো, কেন কথা বলছো। তাহলে কথা বললেই কি প্রেমিক হওয়া যায়, কি প্রেমিকা হওয়া যায়? তেমনি সন্দীপেরও তাই, 10টা মেয়ের সঙ্গে মিশবো, তার মধ্যে থেকে 10টা কেন, আরও মেয়ের সঙ্গে মিশবো, বন্ধুত্বের মতো মিশবো, বিছানায় চলে যাব না, আমি তাকে যাচাই করে নেব সে আমার উপযুক্ত কিনা, এটাই আমি বলেছি। এবার যদি কেউ আমার কথার ভুল ব্যাখ্যা করে আমার কিছু করার নেই। চলো বন্ধুরা, তাহলে দেখা যাক শেষ পর্যন্ত জয়ের হাসিটাকে হাসে। আর সন্দীপ, অনেক সৌভাগ্য, 6 বছরের তোমার বিবাহ বার্ষিকী উদযাপন হয়ে গেল ওয়াইটিতে। তালিয়া তালিয়া তালিয়া, কে কে তালিয়া দিচ্ছ দাও। ছেলের জন্মদিনে উইশ এলো না, হাজব্যান্ড টুল্লুখোরের থেকে স্বামী হয়ে গেল। বাহ, কি পতিভক্তি! অথচ এই পতির মুখে জোড়া পায়ে লাথি মেরে প্রেমিকের হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে গেছিল। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো আর শেষ পর্যন্ত অপেক্ষা করো জয়ের হাসিটা কে হাসে। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।